এই যে এলাকার এই বেটে বেড়ান আছে, এই সব বেড়ান হচ্ছে বয়নের গোলাম। বয়নে যারা কইব এইটাই কইব, এইটা কি এই হেরার দেয়া দিকে আমারও করণ লাগবো না?
ডেকটা ময়লা হয়ে গেছে। আমার বউ কত বালা, আমারে কাম হাজ দেয় না, যা আছে দুনিয়ার সব কাজ কাম আমার বউই করে, আমি নিজেই করি। আমার বউ তো অনেক বালা।
ওহনে শালার ঘরে শালারা কি হয় বউয়ের কথা চলে, আমি কি বউয়ের কথা চলাম নাকি?
চাচা এই ডেক গে রে
কি হয়েছে? দেখ এটা মাছ দামানছি,
মাছ দামানছি, তে আমনের বউর কথা শুনিন না, ডেক দো মাছ বউ তে আমনে এনে লই আইছুন কেন লাগে?
আরে বেটা, এটা তো আমার বউ দিছে দেখ দে।
যে আমনে আমনে বউর কথা শুনুন না, ওয়ান কইলান যে ডেকটা দিল বউ, বউ লই আইছুন, তাহলে তো যে আমনেও তো যে বউর গুলাম আপনি।
আমি কি তোর মতো? আমি তো দিই তোরা, তুই বউর কথা এটা লইয়া ডেক মাছ, আমি কি তোর মতো ডেক মাছ বউর কথা? হ্যাঁ করাবের করাব।
আরে চাচা, আমি আমার বউর কথা আইছি নে, ডেক দি প্রচুর কালি হয়ে গেছে বুঝছুন। তারপর আমি চিন্তা করে দেখলাম ডেকে জন তো কালি, তাই ঠিক আছে ডেকটা আমি গে ইয়া ওই গাঙ্গেতে পরিষ্কার করে লই I gay. চাচা একটা গান গাই।
হ্যাঁ ক।
ফাইটে যায় বুকটা ফাইটে যায়, চাচির কথা শুনে চাচা ডেক মানজন করে।
এই করাবের বাচ্চা, তুই তো আমারে কুচাইতাছস কিছু কওনের লাগিয়া। হ্যাঁ হাই বেটা, হেই দোঙ্গা আমি তোর বাড়িতে যাইতাছি, বাদে তোর বউ হে তোরে কইতাছে, কয় এই হারামির ঘরে হারামি, হারামির বাচ্চা, জুতা দে বাইরে আয় না তুতা উল্টায় এলাম।
চাচা কি আমার বাড়ি তার দে যাওয়ার সময় এগুলা কি আসলেই তো শুনছে? না শুনলে কয় কেমনে? এখানে তো আর চাপা মারা যাইতো না, মান সম্মান লইয়ে নিজের মান নিজে লইয়ে তাড়াতাড়ি কাটতে যাইগে, নালে বুইরে যে ভুলা বুইরে তো আমারে কাউন্টার দেবা যায় এলবো অন ফাফর দে তাড়াতাড়ি যাইগে। এটা আমার ভালোবাসা মহব্বত এইভাবে গেছে, আমার তো গাইল লাইছে না, গাইল লাইলে এ ট্যাং টুংরা হাম। আমি সেদিন আপনার বাড়ি যাওয়ার রাস্তা যাওয়ার দিকে চাষি দেই আপনার কইতাছে খালি গুলামের ভূত গুলামের ভূত।
আরে এ কি আমার ঘরের খবর জানেন না? হ্যাঁ বেটা, আরে তোরা তো ডিজিটালের ফুলাফান, তোরা তো আগে আমরা আগিলা যুগের মানুষ, আমরা রে তোর সাথে যে আদর আপ্যায়ন করে আগের যুগের মতো সকল কিছু সমাধান করে, আমরা ভালোবাসা আমরা জয় জয় সেবা যত্ন করে। আর তোরা তো ওখানের যে যুগে বেচে কি কয় কি না কয়, সি সি সি।
চাষি যে আপনার গালি কুত্তা করছে, এটা কি মহব্বত? এটা মহব্বত হইলো? হ্যাঁ
হাই বেটা, তোরা তো তোর বউ যে তোকে অনেক কিছু গালাগালি করলো, এই সেই করলো, আমি কি বুঝছি না? এই এটা কি মহব্বত? মহব্বত কি করে ডিজি?
ধর মিয়া।
নইন মিয়া, আপনি আসলে একটা খারাপ মানুষ মিয়া। যাও। মিয়া, আমি যাই গে। আসলে এই ডেকটা আমি ধুইতাম আইসলাম, আইলাম হইলে মিয়া, এটা আইলাম নইলে সব কাম তো আমার বউই করে। আমি কি বউর গুলাম নাকি আপনার মতো মিয়া? আমি তো মিয়া আইছি শুধু মহব্বত করে, ডেকটা ময়লা হইছে যে কে এগুলা ইয়া করার লাগে। আপনি তো চাষি দিয়ে যে পায়জামা ফুজামা বেলাস বুলা সব দলই আইছুন ডেক হান্ডি মান্ডি ইয়া করার লাগে, দোয়ার লাগে।
No, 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 no.
আপনার লাগে মিয়া ডেক মাজার লাগে।
যাক যাক, ভালো হয়েছে গেছে যখন আমবো মান সম্মানটা লইয়া টিপ মারে যায় কে কেরে বহনের যুগে পরিস্থিতি ভালো না। কিছু বুঝে যায় যে নিজের মান সম্মান নিজে লইয়া।